নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধান চাষের উপরে। আজ আমরা জানবো যে ধান চাষের জীবনকাল সম্পর্কে বা ধান চাষের যে জীবনকালের যে বৈশিষ্ট্যগুলি থাকে বা যে ধাপগুলো থাকে সেই সম্পর্কে জানবো। এবং এখানে আমরা এই যে ধান গাছের যে জীবনের ধাপ বা আমাদের ধান গাছের জীবনকালের যে স্টেজগুলো আছে, একটা হচ্ছে আপনার গ্রোথ স্টেজ, একটা হচ্ছে আপনার যেটা প্রোডাকশন ফেজ বা যেখানে আপনার ফুল তৈরি হচ্ছে, ফল তৈরি হচ্ছে সেই স্টেজটা, এবং একটি হচ্ছে আপনার হারভেস্টিং স্টেজ বা সেই ফলটা ম্যাচুরিটি হচ্ছে, অর্থাৎ ধানটা ম্যাচুরিটি হচ্ছে, ধানটার ওয়েট বৃদ্ধি আসছে, ধানের দানাটা পুষ্ট হচ্ছে, এই স্টেজগুলো। এটা মানে মূলত সকল ফসলের ক্ষেত্রে কিন্তু একই একটা আপনার তিনটে স্টেজ আমরা দেখতে পাই। কিন্তু আজ আমরা মেনলি এই ভিডিওতে আলোচনা করব ধান চাষ নিয়ে। আর ধান চাষের একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মানে কোন কোন ধাপগুলো আমরা দেখতে পাই এবং কোন কোন ধাপে আমাদের কি ধরনের ধান গাছের খাবার আমাদের ব্যবহার করতে হয়, অর্থাৎ আমরা যদি বলি ধান গাছের জন্য কোন ধরনের সার আমরা ব্যবহার করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব। দেখুন, আমরা যে কোনো ফসল চাষ করি না কেন, সেখানে আমরা যদি সেই ফসল সম্পর্কে বা সেই গাছ সম্পর্কে সম্পূর্ণভাবে না জানি, সেক্ষেত্রে আমরা তার যে খাবার ব্যবস্থা অর্থাৎ তার যে সার ব্যবস্থা আমরা ঠিকঠাক মতো দিতে পারবো না, এবং যার ফলে আমাদের আলটিমেট শেষে গিয়ে যে ফলন সেটা কিন্তু আমরা অনেকটাই কম পাবো। তো ধান চাষটা বলা যেতে পারে আমাদের ক্ষেত্রে মানে প্রচন্ড পরিমাণে একটি আর্থিক বা অর্থকারী ফসল, এবং ধান চাষের উপরে কিন্তু আমরা বেশিরভাগ কৃষক কিন্তু নির্ভর করে থাকি, বা ধান চাষটাকে আমরা বেশিরভাগ কৃষকই কিন্তু ধান চাষটা করি। তো সেই ক্ষেত্রে আমাদের বিশেষ করে এই ধান চাষ সম্পর্কে A to Z তথ্য এই ভিডিওতেই আমি আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা একটা একটা করে আগাবো, অর্থাৎ এক একটা ধাপ করে আগাবো এবং সেইখানে কোন ধরনের সার ব্যবস্থা রাখতে হবে সেই বিষয়টি আমি বলতে থাকবো। তো সবার প্রথমে যেটা আসবো সেটা হচ্ছে দেখুন বীজতলা নিয়ে। ধান চাষের বীজতলায় কি ধরনের সার ব্যবহার করবেন বা কিভাবে বীজতলা তৈরি করবেন, আমি কিন্তু এর জন্য আলাদা ভিডিও করেছি, এখানে সংক্ষেপে একটু করে ব্যাখ্যা করি আমি। সেটা হচ্ছে আমরা যদি বীজতলা ধরি, বীজতলায় আমাদের কতদিন পর্যন্ত ধান গাছ থাকে, সেটা হচ্ছে ধান গাছের বা যে ধান আপনি চাষ করছেন সেই ধানের জীবনকালের মোটামুটি ধরতে পারেন, যদি আমি ধরি 150 দিনের ধান, 150 দিনের ধান, সেক্ষেত্রে আপনার 28 থেকে 30 দিন বীজতলায় তার সময় দিতে হবে। এইভাবে ডিভাইড করা থাকে। তাহলে আমি ধরে নিলাম আপনার 25 থেকে 28 দিন আমাদের বীজতলায় সময়টা থাকবে। আমরা যেই বিষয়গুলোকে এই বীজতলায় ইগনোর করে যাই বা বাদ দিয়ে যাই, সেটা হচ্ছে আমরা অনেকেই কি করি, বীজতলায় কোনো রকমের বীজগুলোকে ছিটিয়ে দিলাম, পরবর্তীতে চারাটা হলো, এবার আমরা মূল জমিতে সেই ধানের চারাটাকে বসাতে নিয়ে যাই। কিন্তু আমরা কি করি যে আমরা যখন বাড়ি তৈরি করি, এগুলো কমন সেন্স নিয়ে আমি বিশেষ করে কথাগুলো আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। আমরা বিশেষ করে বাড়ি তৈরির সময় বাড়ির দেখবেন ভিতটাকে খুব শক্ত করি। ঠিক সেই রকম ভাবে আমরা যদি ধান চাষের ক্ষেত্রে এই যে নার্সারি স্টেজ বা বীজতলা, এই জায়গায় যদি আমরা সেই ভালোভাবে চারাটা তৈরি না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে গাছের গ্রোথ কম আসবে, গাছের পাশকাঠির সংখ্যা কম হবে, গাছের ফলন কম আসবে। এটা কিন্তু একদম 100% শিওর। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই গ্রোথ স্টেজে কিরকম মানে কি ধরনের সার ব্যবহার করতে হবে, আমাদের যে কোনো ফসলের বা যে কোনো গাছের অর্থাৎ প্রথম যে স্টেজ থাকে গ্রোথ স্টেজ, সেই গ্রোথ স্টেজে বিশেষ করে দুটি সার কমন প্রয়োজন, সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস। আমরা যাকে একদম পাতি ভাষায় বুঝি সেটা হচ্ছে ইউরিয়া এবং এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট। এছাড়া বিভিন্ন ধরনের কম্বিনেশন তো আছেই। এইখানে এই যে নাইট্রোজেন, এটি গাছের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাটাকে বাড়াবে, এবং ফসফরাস যে ধান গাছের চারাগুলো হবে সেই ধান গাছের চারায় আপনার শিকড় তৈরিতে সাহায্য করবে, ধান গাছটাকে কি বলবো তার যে সেল ডিভিশন সেটাকে মজবুত রাখবে, এবং সেখানে সামান্য পরিমাণে আমাদের পটাশেরও প্রয়োজন পড়ে, কারণ বীজতলাতেও আপনার রোগের আক্রমণ কিন্তু বিভিন্ন ধরনের দেখা যায়। তো সেই রোগের আক্রমণের হাত থেকে ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বজায় রাখে, এই জন্য সামান্য পরিমাণে হলো পটাশ আমাদের প্রয়োজন পড়ে। এবার ধরুন আমরা বীজতলায়, আমি ডিএপি দিয়ে কথা বলছি, যদি এক কাঠা বীজতলা হয় তাহলে সেক্ষেত্রে মোটামুটি আপনার 700 থেকে 800 গ্রাম ডিএপি সার, যার মধ্যে আমরা কি দেখি নাইট্রোজেন পাই, ফসফরাস পাই, এবং আপনার ওই 200 থেকে 250 গ্রাম এমওপি পটাশ মিশিয়ে যদি আমরা বীজতলায় ছিটিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই ঘাটতিটা পূরণ হয়ে যায় আমাদের। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের বীজতলাতে যখন আমরা বীজতলাটা ভাঙবো, অর্থাৎ বীজতলা থেকে মূল জমিতে চারাটা লাগাবো, ঠিক তার 5 দিন আগে আমরা মোটামুটি যদি জিঙ্ক স্প্রে করে দিই, সেক্ষেত্রে কি হয়, এই ক্লোরোফিলটাকে ধরে রাখতে সাহায্য করে। পাতায় যে ক্লোরোফিলটা থাকে সেই ক্লোরোফিলটাকে ধরে রাখতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে নেয় এই জিঙ্ক ব্যবহার করলে। এবং পরবর্তীতে আমরা মূল জমিতে যখন চারাটা লাগাই, দেখবেন অনেক সময় লাগানোর পরে চারাগুলো যখন মানে কোনো রকম শিকড় ধরেছে, তখন দেখবেন একটু লালচে লালচে ভাব চলে আসে। এই সমস্যাগুলো হয় না যদি আমরা জিঙ্ক ব্যবহার করে রাখি। আর অবশ্যই যখন আমরা বীজতলায় বীজটি ফেলবো, বীজ শোধন অবশ্যই করব। এটা হচ্ছে প্রথম বীজতলার ব্যাপারে। আর বীজতলায় আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেটা, সেটা হচ্ছে চারার যেমন গ্রোথটা ভালো থাকবে, ঠিক ধানের চারার ক্ষেত্রে তার যে স্টোরেজ ক্ষমতা, দেখুন এই স্টোরেজ ক্ষমতাটা এই কারণেই বলছি, আমি যে কোনো ফসলের ক্ষেত্রেই বলবো, আপনি আপনার গাছের মধ্যে যতটা স্টোরেজ ক্ষমতা বাড়াতে পারবেন আপনার ফলন ততটা বেশি হবে। আর আমাদের বিশেষ করে এই ধান চাষের ক্ষেত্রে যদি বীজতলায় আমরা ধান গাছের বা চারার মধ্যে স্টোরেজ ক্ষমতাটাকে বাড়াতে না পারি, তাহলে পরবর্তীতে আমরা যখন মূল জমিতে সেটাকে লাগাবো বা ধানের চারাটা বসাবো, সেক্ষেত্রে সে শিকড় ধরতে বা নতুন শিকড় ছাড়তে দেরি করবে। অনেক সময় কি হয়, ধান গাছ দেখবেন শুকিয়ে যায়, এই সমস্যাটা আমরা দেখতে পাই। তো এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপরে আসবো আমরা যে বাকি থাকছে, মোটামুটি আমরা যদি ধরি 150 দিনের ধান, তাহলে আমাদের 30 দিন এখানে চলে গেল বীজতলায়। এবার থাকলো 120 দিন। এই 120 দিনকে আমরা তিনটি ভাগে ভাগ করব, 40 দিন, 40 দিন, 40 দিন। প্রথম স্টেজ গাছের গ্রোথ স্টেজ, যেখানে ধান গাছ কি করবে, নতুন শিকড় তৈরি করবে, পাশকাঠির সংখ্যা বাড়াবে, এই কাজটা করবে, গাছের গ্রোথটাকে বাড়াবে। দ্বিতীয় স্টেজে কি, কাস্তর অবস্থা, যখন ধান গাছের কাস্তর শুরু হবে, কাস্তর আসবে, কাস্তর থেকে ধানের শীষটা বেরোবে, শীষের ফুলের পরাগায়ন ঘটবে, পরাগায়ন কমপ্লিট করে দানা তৈরি হবে আপনার। এটা হচ্ছে যেটা আপনার ফলনটা তৈরি হচ্ছে, অর্থাৎ দানাটা তৈরি হচ্ছে, এই স্টেজটা ফুল থেকে ফল তৈরি হচ্ছে। এরপরে লাস্ট যে 40 দিন থাকছে, সেখানে কি হচ্ছে, এই যে ধানের দানাটা তৈরি হচ্ছে সেটা পুষ্ট হবে, ওজনদার হবে, কালারটা ভালো হবে। এইভাবে আমাদের তিনটি ভাগে ভাগ করতে হবে।
আমাদের ভুলটা কোথায় হয়? ভুলটা হয় আমাদের মূল সার ব্যবস্থাতেই আমাদের প্রথমে আমরা ভুল করে ফেলি। অনেক কৃষক ভাই কি করেন, মূল চাষে তারা কোনো রকম সার ব্যবহার করেন না। অনেকে আবার কি করে, সেখানে সব ধরনের সারই ব্যবহার করে দেন একবারে, কিন্তু পরবর্তীতে সময় সময়ে যে সারগুলো ব্যবহার করা প্রয়োজন সেটা আর করেন না। তো একটা একটা করে আমরা আগিয়ে যাব। প্রথমত ফসফরাস। যে ফসফরাস সার ধান গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রয়োজন। শুধুমাত্র ফসফরাসের প্রয়োজন তা নয়, ফসফরাস, পটাশিয়াম, নাইট্রোজেন, মূল সার তিনটি আমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রয়োজন। কিন্তু এই যে ফসফরাস সার বা ফসফেট যেটাই বলুন, এটাকে আমরা সবসময় চেষ্টা করব একদম মূল সারে অর্থাৎ কাদাতে আমাদের মানে ব্যবহার করার। এবং যে নাইট্রোজেনটা থাকবে, বা আমরা যদি বলি একদম মানে পাতি ভাষায় ইউরিয়া, এটাকে আমরা ভাগে ভাগে ব্যবহার করব, পাট পাট করে, অল্প অল্প করে, কারণ ইউরিয়া একবারে কখনো ব্যবহার করা যাবে না। আর আমার মতে আপনার মূল সারে আমরা ইউরিয়া কখনোই দেব না। দেখুন, ইউরিয়া সার যদি ব্যবহার করি আমরা, এটা অ্যামাইড ফর্মে থাকে, আর এর মধ্যে যেহেতু আপনি এটাকে ব্যবহার করছেন, ব্যবহার করার পরে এর 48 ঘন্টার মধ্যে কাজ শুরু করে দেয়, অর্থাৎ এর রেজাল্ট আমরা দেখতে পাই, কিন্তু এর রেজাল্ট থাকে আপনার 4 থেকে 5 দিন। তার পরবর্তীতে ইউরিয়া থাকে না, সেটা গ্যাসীয় যতটা গাছ নেওয়ার নেয়, তার পরবর্তীতে গ্যাসীয় অবস্থায় সেটি আপনার বাতাসের সঙ্গে মিশে যায়। তো এখানে আমরা নাইট্রোজেনকে অ্যাভয়েড করব এবং যে পটাশিয়াম বা আমরা যদি এমওপি সারটা দিয়ে থাকি তাহলে সেটাকে আমরা প্রথমে কাদাতে দেব, দ্বিতীয় চাপ মানে দ্বিতীয়ত প্রথম চাপানে দেবো এবং তৃতীয় দ্বিতীয় চাপানে দেবো, তিনবার আমরা ব্যবহার করব। আমরা মূল সারটা যখন ব্যবহার করছি সেখানে আমরা নাইট্রোজেনটাকে বাদ দিচ্ছি, অর্থাৎ ইউরিয়াটাকে বাদ দিচ্ছি। এখানে প্রথম আপনি যখন কাদায় চারাটা বসাচ্ছেন, চারাটা বসানোর পরে সেটি মোটামুটি 72 ঘন্টা পর্যন্ত আপনার একদম যদি আমি সোজা ভাষায় বলি সেটা হচ্ছে ঝিম মেরে থাকে, সে বুঝে উঠতে পারে না সে কি করবে, সে একদম সুপ্ত অবস্থায় চলে যায়। আমরা এই যে কথাটা বলেছিলাম যে স্টোরেজ ক্ষমতাটাকে বাড়াতে হবে আমাদের চারায় মানে বীজতলাতে, এই কারণে এই যে 72 ঘন্টা অর্থাৎ 3 দিন এই যে ধান গাছটি সুপ্ত অবস্থায় থাকলো, তাহলে সে বেঁচে থাকার জন্য তার ভিতরের থেকে খাবারটা তো প্রয়োজন, তার স্টোরেজে যদি কিছু না থাকে তাহলে সে কি করে বাঁচবে?
বা সে যদি অর্থাৎ তার ভিতরে যদি স্টোরেজ ক্ষমতাটা কম থাকে তাহলে কি হবে, সে দুর্বল হয়ে পড়বে, সে তাড়াতাড়ি আবার গ্রোথে, নিজের গ্রোথে ফিরে আসতে পারবে না। তাই আমরা আমাদের বীজতলাতেই তার যে স্টোরেজ ক্ষমতা সেটাকে বাড়িয়ে নিতে হবে। এবার এই যে 3 দিন সুপ্ত অবস্থায় থাকলো, এবার 3 দিন পরে 72 ঘন্টার পরে সে তখন ভাববে যে তাহলে আমাকে বেঁচে থাকার জন্য তো আবার খাবার প্রয়োজন পড়বে। তখন সে কি করবে, নতুন শিকড় ছাড়তে শুরু করবে। আপনারা আপনাদের জমিতে যারা ধান চাষ করছেন একদম আমার কথা অনুযায়ী আপনারা একটু মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন। 3 দিন পরে নতুন নতুন ছোট ছোট দেখবেন সাদা সাদা শিকড় ছাড়তে শুরু করবে। যখনই শিকড় ছাড়তে শুরু করবে তখন তার সব থেকে কি প্রয়োজন পড়বে, যেটা সব থেকে বেশি প্রয়োজন পড়বে সেটা হচ্ছে নাইট্রোজেনের। কেননা গাছের গ্রোথ যে ডেভেলপ করবে, গাছের পাতার যে ক্লোরোফিলের সংখ্যাটাকে বাড়াবে, ক্লোরোফিল তৈরি করবে, সেটাই নাইট্রোজেন করবে। তাই আমরা বারবার বলি 3 দিনে আপনি নাইট্রোজেন সারটাকে ব্যবহার করবেন। আপনি সারটাকে যেই ব্যবহার করলেন গাছ তাড়াতাড়ি নিতে শুরু করে দিল, এটাই হচ্ছে কাজ। তাহলে আমরা 3 দিনের মাথায় এই নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সারটা যখন ব্যবহার করব, গাছ আর কি যতটা সম্ভব তাড়াতাড়ি সে কিন্তু নিয়ে নেবে। যখনই নেবে গাছের মধ্যে একটা আলাদা চমক তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আমাকে গ্রোথ নিতে হবে, গ্রোথ করতে হবে গাছের। আপনি 3 দিনের মাথায় নাইট্রোজেন দিলেন, এবার ছেড়ে দিন। এরপরে চলে আসুন 10 দিনের দিন। মোটামুটি গাছ 3 দিন পরের থেকে যখন সে শিকড় ছাড়তে শুরু করেছে, খাবার নিতে শুরু করেছে, যখন গাছের 7 থেকে 8 দিন বয়স হবে আপনার মূল জমিতে, তখন সে ভাববে আমার তো পাশকাঠির সংখ্যা বাড়াতে হবে, আমার বিস্তার ঘটাতে হবে। আমি এতদিন সিঙ্গেল ছিলাম, আমাকে সংখ্যায় বাড়াতে হবে। অর্থাৎ আমরা বাংলা ভাষায় যাকে বলি ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি। 8 থেকে 9 দিন যখন বয়স হয় ধান গাছের, তখন থেকেই পাশকাঠির সংখ্যা বাড়তে শুরু করে, অর্থাৎ বাড়ানোর জন্য সে প্রস্তুত হতে শুরু করে। তাই আমরা এর আগে আমি বোরো ধানের চাষে বলেছিলাম একটা মিনি চাপান সার, সেটা হচ্ছে 10 দিন থেকে 12 দিনের মধ্যে দিয়ে দিতে। কেন? এই যে মানে এই কারণের জন্যই। এই যে আপনার 8 থেকে 10 দিনে যখন সে পাশকাঠি বাড়ানোর চিন্তা করলো, তার মানে কি এখন থেকে সে পাশকাঠির সংখ্যাকে তৈরি করতে শুরু করবে, নতুন নতুন পাশকাঠি ছাড়তে শুরু করবে। আমরা এখন বর্তমানে খুবই কমে দেখা যায়, মানে আমি ছোটবেলায় দেখেছি যে ধানের জমিতে আপনার অনেকে কি করতো, মই টেনে দিত, বাঁশ টেনে দিত এই পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য। কারণ তখন মানে কি বলবো যে ধান গাছের একটা গতিটাকে রোধ করে দেওয়া। সে একটা গতি নিয়ে উঠছে, তার মানে তাকে হঠাৎ করে সে সোজা পথে যাচ্ছে, হঠাৎ করে তাকে কি হচ্ছে, থামিয়ে দেওয়া হচ্ছে। থামিয়ে দিয়ে তাকে বলা হচ্ছে, মানে তাকে অর্ডার দেওয়া হচ্ছে, আমরা বাইরে থেকে তাকে অর্ডার দিচ্ছি, তুমি এবার বাঁশকাঠি ছাড়ো। সেই কারণে মইটা টানা হতো। তো যাই হোক, এখন অনেকটাই কম হয়। তো এবার এই যে 10 দিন সময় হয়ে গেল, এখানে আমাদের একটা মিনি চাপান দিতে হবে। আমরা 3 দিনে দিয়েছি, যে নাইট্রোজেনটা ব্যবহার করেছিলাম তার রেজাল্ট মোটামুটি আমরা কতদিন পেয়েছি, আমরা যদি 5 দিন ধরি তাহলে 8 থেকে 9 দিন মতো পেয়েছি। অর্থাৎ দেখুন, আমি কিন্তু প্রতিটা স্টেপ বলে যাচ্ছি যে তার রেজাল্ট কতদিন থাকছে। এবার যখনই আমরা 10 থেকে 12 দিনের দিন একটা মিনি চাপান সার দেবো, সেখানে অবশ্যই আমরা নাইট্রোজেনকে রাখবো। আর কি কি রাখবো এখানে আমরা বিশেষ করে আমি এর জন্য মানে এই মিনি চাপান নিয়ে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে কি কি আমাদের রাখতে হবে, কোন কোন খাবারের ব্যবস্থা রাখতে হবে সেটা নিয়ে বলবো। তবে সেখানে নাইট্রোজেন অবশ্যই থাকছে, তার সাথে সালফার, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, তারপরে আপনার আয়রনকেও রাখবো, ফেরাস, এর সাথে হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিড, এগুলো থাকছে পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য। তো মিনি চাপান সারটা যখন আমরা দিচ্ছি তখন কি হবে, ধান গাছ তার পাশকাঠির সংখ্যা বাড়াতে শুরু করবে। এই পাশকাঠির সংখ্যা কতদিন পর্যন্ত বাড়বে? আপনার মোটামুটি 30 দিন পর্যন্ত বাড়বে। এই পাশকাঠির সংখ্যা মোটামুটি 30 দিন পর্যন্ত বাড়বে। তাহলে আমাদের চেষ্টা করতে হবে যত সংখ্যক পাশকাঠি আমরা প্রথম অবস্থায় বাড়াতে পারবো তত সংখ্যক বেশি ফলন আমরা এই ধানের থেকে পাবো। শেষের দিকে গিয়ে যে পাশকাঠিগুলো বের হয় সেখানে তার থেকে মোটামুটি আমরা ভালো শীষ পাই না বা তার থেকে ফলন পাই না। অনেক পাশকাঠি আছে বা গাছ আছে সেখানে আপনার শীষ বেরই হয় না, অর্থাৎ সেখান থেকে আমরা কোনো রকম ফলনই পাই না। তো আমরা প্রথম দিকেই পাশকাঠির সংখ্যাটাকে বাড়ানোর চেষ্টা করব। এরপরে চলে আসবো আমরা মোটামুটি আপনার প্রথম চাপানের দিকে। সেটা আমরা মোটামুটি কত দিনে দেবো? আমরা মোটামুটি আপনার 20 থেকে 25 দিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এর মাঝে একটা ছোট্ট করে বলি, সেটা হচ্ছে দেখুন এখানে এই যে ধান চাষ করছেন আপনি, বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ আমরা দেখতে পাই। তবে রোগের মধ্যে যেমন আপনার ঝলসা অর্থাৎ ব্লাস্ট, এই রোগটা দেখি, তো তার জন্য আপনারা মাঝে মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করবেন।
আর যেহেতু আপনি মিনি চাপানে সালফার, জিঙ্ক ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে অনেক রোগ দেখবেন কম আসবে বা কম হবে। আর কীট পোকার আক্রমণ যদি বলি, সেটা হচ্ছে মাজরা পোকা। মাজরা পোকা আপনার প্রচন্ড পরিমাণে কিন্তু ক্ষতি করতে পারে। তো মাজরা পোকাকে কন্ট্রোল করার জন্য আপনারা যদি দেখেন যে আপনার বীজতলায় কোনো রকম মাজরা পোকার আক্রমণ হয়নি, মূল জমিতে প্রাথমিক অবস্থায় যদি কোনো রকম মাজরা পোকার আক্রমণ না হয়, সেক্ষেত্রে আপনাদের কীটনাশক মোটামুটি নর্মাল কীটনাশক ওই 10-12 দিনের মাথায় বা 15 দিনের মাথায় হালকা করে স্প্রে করে দেবেন। আর যদি দেখেন যে না, বীজতলাতেও মাজরা পোকার আক্রমণ ছিল, আপনি ধানের চারাটা বসিয়েছেন, এই 10 দিনের মাথায় যে আপনি মিনি চাপানটা দেবেন, সে তার সাথে একটা দানাদার কীটনাশক মিশিয়ে দেবেন। যদি মোটামুটি কীটপতঙ্গের আক্রমণ অর্থাৎ মাজরা পোকার আক্রমণ না হয়, সেক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবেন মোটামুটি আপনার ওই 18 থেকে 20 দিনের পরের থেকেই ওই দুই একটা করে দেখবেন পূর্ণাঙ্গ মথ মাজরা পোকার জমির উপর দিয়ে উড়ে বেড়ায়। তখনই বুঝতে হবে যে আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ হতে চলেছে। সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনারা ওই হামলা, প্রোফেক্স সুপার এইসব গ্রুপের যে অর্থাৎ এইসব যে কীটনাশকগুলো আছে সেগুলো স্প্রে করে দেবেন। আর যখন আপনারা ওই প্রথম চাপান সারটা দিচ্ছেন, প্রথম চাপান সার দেওয়ার সময় আপনারা ভালো একটা দানাদার কীটনাশক ব্যবহার করবেন। এবার প্রথম চাপান সার আমরা কি বললাম যে 20 থেকে 25 দিনের মাথায় দেব। এই 20 থেকে 25 দিনের মাথায় যখন আমরা চাপান সারটা দিচ্ছি, কি ধরনের চাপান সার দেব? আমরা সেখানে ব্যবহার করব নাইট্রোজেন আর এবং পটাশিয়াম। আমরা এখানে নাইট্রোজেন ব্যবহার কেন করব? এই যে এখন লাস্ট স্টেজ অর্থাৎ পাশকাঠি সংখ্যার ছাড়ার শেষ, একদম শেষের দিকে চলে এসেছি আমরা। এই নাইট্রোজেনটা ব্যবহার করলে শেষ পর্যন্ত গাছের গ্রোথটাকে ধরে নেবে এবং তার স্টোরেজ ক্ষমতাটাকেও বাড়িয়ে নেবে। এবং তার সাথে পটাশটা ব্যবহার অবশ্যই করতে হবে, কেননা এই স্টোরেজ ক্ষমতা বাড়াতে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং গাছটাকে শক্ত মজবুত রাখতে পটাশের কিন্তু প্রয়োজন পড়বে। সেই কারণে আমরা প্রথম চাপান সারে পটাশ এবং ইউরিয়া সার ব্যবহার করব। এরপরে আমরা চলে যাব মোটামুটি যখন এই যে কাস্তর বের হচ্ছে, সেটা দেখবেন আপনার 35 দিনের পরের থেকেই আপনার কাস্তর বেরোতে শুরু করবে। ধান গাছের একটা দুটো করে দেখবেন কাস্তর বেরোতে শুরু করেছে। যখন কাস্তর বের হচ্ছে, আপনার শীষ বের হয়নি কিন্তু কাস্তর কেবল ধান গাছটা ফুলতে শুরু করেছে, কাস্তর মানে আসতে শুরু করেছে, সেই অবস্থায় আমাদের যদি প্রয়োজন পড়ে আমরা আপনার নাইট্রোজেন সার ব্যবহার করব। আর যদি প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আমরা ইউরিয়াটাকে অ্যাভয়েড করে চলবো। সেখানে শুধুমাত্র সামান্য পরিমাণে বিঘা প্রতি আপনার 4 থেকে 5 কেজি পটাশ জমিতে ছিটিয়ে দেবো। এতে কি হবে, পরবর্তীতে আমাদের যে ধানের দানা সেটা পুষ্ট হবে, ওজনদার হবে এবং ধান গাছটাকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে নিয়ে রোগ প্রতিরোধের হাত থেকে ধান গাছটাকে রক্ষা করবে। এটা হচ্ছে দ্বিতীয় চাপান, যেটা আপনার মোটামুটি ওই 35 থেকে 40 দিনের মধ্যে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে 35 থেকে 40 দিন বা 30 দিনের পরে গিয়ে যে কাস্তর আসছে বা কাস্তর হতে শুরু করেছে, এই অবস্থায় আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা এখান থেকে একটা স্প্রে শিডিউল চালু করব। আমাদের যে খাদ্য খাবার আমরা ধান গাছে ব্যবহার করছি সেখানে আমরা স্প্রে শিডিউল চালু করব। সেই স্প্রে শিডিউলটা কি ধরনের রাখবো আমরা, সেখানে অবশ্যই সেখানে মূল খাবার থাকবে, অর্থাৎ এনপিকে যে মূল খাবার সেটা রাখবো। এনপিকে মূল খাবার কি রাখছি এখানে, এখানে আমরা এনপিকে মূল খাবার রাখবো 0 52 34, অর্থাৎ নাইট্রোজেনটাকে আমরা এখানে অ্যাভয়েড করছি স্প্রে হিসাবে, শুধুমাত্র ফসফরাস এবং পটাশিয়ামটাকে রাখছি। এর সাথে এই যে কাস্তর অবস্থা, এর সাথে অর্থাৎ এই যে আপনার 0 52 34, এর সাথে আমরা অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর একটা ব্যবহার করব। অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর কেন ব্যবহার করছি? কারণ অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর করা আপনি যদি ব্যবহার করেন, পরবর্তীতে যখন এই যে কাস্তর থেকে শীষ বের হবে, শীষের পরাগায়নটা ঠিকঠাক মতো হবে এবং সেইখানে বেশি সংখ্যক আপনি শীষের দানা পাবেন, অর্থাৎ শীষে বেশি সংখ্যক দানা তৈরি হবে এবং চিটে কম হবে। অ্যামাইনো অ্যাসিড যুক্ত পিজিআর আমরা এখানে ব্যবহার করব। এর সাথে বোরনটাকে অবশ্যই রাখবো এবং আমরা জিঙ্ক যেটা ইডিটিএ চিলেটেড জিঙ্ক সেটা এখানে ব্যবহার করতেও পারি। আবার অনেকেই বলেন যে জিঙ্ক ফসফরাসের সঙ্গে রিয়াকশন করে, তবে চিলেটেড জিঙ্ক রিয়াকশন করে না, তবু আমরা অ্যাভয়েড করে মানে অ্যাভয়েডটা করব। আমরা এই যে 35 থেকে 40 দিনে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক অবশ্যই ব্যবহার করব এখানে স্প্রে হিসাবে, তার সাথে আমরা জিঙ্কটাকে আলাদাভাবে ব্যবহার করব। আর যেহেতু এই যে কথাটা বললাম আমি যে জিঙ্ক ফসফরাসের সঙ্গে রিয়াকশন করে, দেখুন অবশ্যই জিঙ্ক ফসফরাসের সঙ্গে রিয়াকশন করে, তবে ফসফরাস এবং জিঙ্ক যদি আপনার ওই চিলেটেড হয় তাহলে রিয়াকশন করে না। কিন্তু আপনার ওই যে দেখবেন 21% জিঙ্ক সালফেট বা 33% জিঙ্ক সালফেট, এগুলোকে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে রিয়াকশন করবে। তো সেটা আমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, আমি দুটোই বললাম। আপনারা জিঙ্কটাকে এখানে বাদ দিয়ে এই যে 35 থেকে 40 দিনের মধ্যে আর কি একটা ছত্রাকনাশক, ভালো একটা ছত্রাকনাশক, কারণ আমরা এর পরবর্তীতে মোটামুটি 15 দিন মধ্যে আর কি আমাদের ফসলে কিন্তু কোনো রকম স্প্রে আর করতে পারবো না বা সময় পাবো না, কারণ এরপরে আমাদের শীষে ফুল অবস্থা চলে আসবে, সেখানে আমরা জমির মধ্যে প্রবেশ করতে পারবো না।
তো সেইখানে আমাদের এই যে 35 থেকে 40 দিনে একটা ভালো কীটনাশক, যেটা মাজরা পোকাকে আটকাবে, বিভিন্ন ধরনের শোষক পোকাকে আটকাবে এবং তার সাথে একটা ভালো ছত্রাকনাশক ব্যবহার করব। এর সাথে আমরা জিঙ্কটাকে ব্যবহার করব, আর আমরা যে NPK 05234, একটা PGR আর তার সাথে বোরন, এটাকে স্প্রে করে দেব। এটা গেল একটা। এর পরবর্তীতে চলে আসবে কি, এই কাস্তর থেকে শীষটা বের হবে, শীষের ফুল আসবে, পরাগায়ন হবে। এই যে পরাগায়ন প্রক্রিয়া, পরাগায়ন প্রক্রিয়ায় আপনার যখন শীষটা বের হয়, একটা শীষের পরাগায়ন কমপ্লিট হতে সময় লাগে 3 দিন। একটা শীষ 3 দিনে পরাগায়ন কমপ্লিট করে। এবং যদি আমরা সম্পূর্ণ একটা জমির কথা বলি, তাহলে সেক্ষেত্রে মোটামুটি আপনার 7 থেকে 10 দিন পর্যন্ত লেগে যেতে পারে। সেটা হচ্ছে আপনার পুরোটা গাছের গ্রোথ স্টেজের বা গ্রোথের উপর ডিপেন্ড করে, বা পাশকাঠি মানে প্রথম দিকে কি অবস্থা বেরিয়েছে এবং শেষের দিকে কি অবস্থা বেরিয়েছে, এইসবের উপর ডিপেন্ড করে আপনার 7 থেকে 10 দিন টোটাল ধানের জমির পরাগায়ন কমপ্লিট করতে। আমাদের সবসময় এই যে পরাগায়ন চলাকালীন যে যে বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে বা আমাদের মেনে চলতে হবে, সেটা হচ্ছে আমরা ধানের জমিতে কখনোই প্রবেশ করব না। আমরা যে স্প্রেগুলো করি, বিভিন্ন সময় আমরা স্প্রে করি, এই পরাগায়নের সময় বা ধানের শীষে ফুল অবস্থায় কখনোই স্প্রে করব না, এগুলোকে আমাদের মেনে চলতে হবে। এর পরবর্তীতে যখন ধানের শীষ দেখবেন ফুলগুলো ঝরে গেছে, দানা তৈরি হচ্ছে, সবেমাত্র ফুলগুলো ঝরে দানা শীষটা দেখবেন সামান্য একটু বেঁকেছে, এখনো কিন্তু সবুজ আছে। অর্থাৎ আমরা যদি সময়কাল বলি, তাহলে সেক্ষেত্রে আপনার দেখবেন ওই 60 থেকে 65 দিন, সেই সময় একটা স্প্রে আপনাদের অবশ্যই রাখতে হবে। সেটা কি আপনার বোরন, জিঙ্ক আর 0050, যেটা আমরা পটাশ আছে যার মধ্যে। তো এই যে বোরন, জিঙ্ক আর একটা পটাশ স্প্রে করব, এর সাথে আমরা একটা PGR ব্যবহার করতেই পারি। সেক্ষেত্রে কি হবে, এই দানাটা তাড়াতাড়ি পুষ্ট হবে, ওজনদার হবে, মজবুত হবে। এর পরবর্তীতে আমাদের মোটামুটি চলে আসবে আপনার 80 দিন 85 দিনের মাথায়। সেইখানে আমরা পটাশ ব্যবহার করতে পারি, বোরন ব্যবহার করতে পারি, জিঙ্ক ব্যবহার করতে পারি এবং একটা ভালো PGR অবশ্যই ব্যবহার করতে পারি, যেটা ব্যবহার করলে আপনার যে লাস্ট স্টেজ দানাগুলোকে ওজনদার করতে। এবং এই যে যখন আপনি 60-65 দিনের মাথায় যে স্প্রেটা করছেন, ধানটা কেবল মাত্র নুয়ে পড়েছে, ধানের কালারটা কেবল সবুজ সবুজ আছে, এই সময় যদি একটা সালফার স্প্রে করে রাখতে পারেন, তাহলে কিন্তু ওই ধানের দানাটা চকচকে হবে, গ্লেজি হবে, আপনার বাজারে আপনার ধানটা সবার আগে বিক্রি হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আমরা ধান চাষের উপরে মোটামুটি ধান গাছের যে জীবনকাল সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের সহজভাবে বোঝাতে। তো যদি এর মধ্যে আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই মানিয়ে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।